আসসালামু আলাইকুম। আমি আজকে টিকিয়া বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তা বাসায় নাই ছোলার ডাল, তাই এখানে আমি কিছু মসুরির ডাল নিয়েই শুরু করছি টিকিয়া বানানো। দেখি কেমন হয়। মসুরির ডালের সাথে নিয়েছি খাসির মাংস, মসুরির ডাল, তেজপাতা সহ গরম মশলা আছে এখানে, এটা তেজপাতা, এখানে আছে মশলা, আদা, রসুন, কাঁচা ঝাল, পেঁয়াজ। এইগুলো এখন বাকি মিশ্রণ এক জায়গায় করে নিয়ে আমি সিদ্ধ করে নেব। তা এখন দিতে হবে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে নেব। তাই চুলায় আমি প্রেশার কুকারটা দিয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে মাংসের টুকরাটা দিচ্ছি। মাংসের টুকরা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আস্তে আস্তে আমি সব বাকি মশলাগুলো দিয়ে দেব। এখন দেব গরম মশলা দিচ্ছি তেজপাতা সহ, তারপরে দেব রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা ঝাল, এটা পুরাটাই একসাথে করে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিতে হবে লবণ। এখন আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পরে এখন আমি দেবো একটু রান্নার তেল। অল্প পরিমাণ দিতে হবে রান্নার তেল, তাই আমি অল্প পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়িয়ে চেড়ে মসুরির ডালটা ডালটা ধুয়ে রাখছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন মসুরির ডালটা দিয়ে এটা নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে আমার। এখানে আমি ঠান্ডা করে নিয়ে পাটায় বেটে নিচ্ছি। যাদের বাসায় ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডার ব্যবহার করতে পারেন। আমি এখানে পাটাতেই বাটছি। তারপর বাটা হয়ে গেছে আমার। এখন এর মধ্যে আস্তে আস্তে জিনিস দেবো। এখন দিলাম জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, অবশ্যই ভাজা জিরে গুঁড়োটা দিতে হবে। এখন এর মধ্যে দেবো চিনি। চিনিতে একটু টেস্ট আনবে, তাই আমি এর মধ্যে একটু চিনি দেব। চিনি দেওয়া হয়ে গেলে, হ্যাঁ এটা আবার চিনি দিচ্ছি। এবার এর মধ্যে চিনি দেওয়া হয়ে গেলে বিস্কিট গুঁড়াটা দেব। দিয়ে একটু হাত দিয়ে মাখাই নেব। মাখাই নিয়ে এর মধ্যে দেবো একটা ডিম। ডিমটা দিচ্ছি একটা, একটা ডিম দিলেই হবে, বেশি দেওয়া লাগবে না। এখানে একটা ডিম দিলাম, দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা মিশ্রণটা খুব ভালো করে মাখাই নেব। খুব ভালো করে সুন্দর করে মাখাই নিয়ে এটা এক জায়গায় করব। এক জায়গায় করা হয়ে গেছে। এখন এইটা আমি ছোটো ছোটো এরকম তৈরি করলাম, করে এখন এটা তেলে ভাজতে হবে। তেলটা দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এখানে আমার হাজব্যান্ড আমাকে ভাজতে সাহায্য করছে। এর মধ্যে চার পাঁচটা দিয়ে দাও, যে কয়টা যায় দাও। তারপরে এটা দেওয়া হয়ে গেলে নাড় নাড়তে নাড়তে যখন বাদামি রঙ হবে, এরকম বাদামি রঙ হবে, হ্যাঁ এরকম বাদামি রঙ হবে, তখন তেল ছেঁকে তুলে ফেলতে হবে, তুলে পরিবেশন করতে হবে। এখন আমার তোলা হয়ে যাচ্ছে। এখন পরিবেশন করছি শসা দিয়ে। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। আপনার।